Choose we can participate, set a delay between message, positive live chat experience for you and your viewers. Hide or put people in timeout, manage message, hello, you add modder to. আরম্ভ হয়ে গেছে,
এটা শুরু হয়ে গেছে তো, 33 সেকেন্ড 35 সেকেন্ড চলছে তো।
চলছিল, আমরা বুঝতেই পারিনি।
হ্যাঁ দেখো তো, হাই বলো, দেখেন জিরো দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার শুরু করো, শুরু করো।
না তুমি আসো।
আরে শুরু বলো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বসো, দরজা লাগিয়ে দেবো, থাক না। অপারেশন ওখানে কি দেখাচ্ছে দেখো, ব্যাক, ওটা ক্লিক করো, ওই যে মাঝখানে।
কোনটা?
হ্যাঁ, হ্যালো গাইস, তোমরা তাড়াতাড়ি আমার লাইভ চ্যাটে জয়েন হয়ে যাও। না
হ্যাঁ
ওটা হচ্ছে lock, is lock, rotate device back. বাবু এত কেন কেন করছে, কি হয়েছে বাবা? শুধু দোল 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 করবে।
দেখা যাচ্ছে।
বাবুকে দেখা যাচ্ছে না, দাঁড়াও একটু হেসে দাও তো বাবা, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে একটু হেসে দাও তো, হেসে দাও তো। তোমরা তাড়াতাড়ি, তোমরা ওই তো, ওই তো।
দুজন দেখছে, দুজন দেখছে, 9 লাখ দুজন দেখছে, একটু দেখাচ্ছে তাদেরকে দেখছো।
তোমরা তাড়াতাড়ি হচ্ছে আমার চ্যানেলে গিয়ে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তোমরা কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো একটু। কমেন্টটাকে লাইভ চ্যাটটা অন করো, তবে কমেন্ট হবে। লাইভ চ্যাটটা অন করো।
কোথায়? না, এসো বাবা এসো, করো দেখি।
লাইভ চ্যাটটা।